ফুলকো ফুলকো তেলের পিঠা কে পছন্দ করেন, বানাতে পারেন না? চলেন আজকে পুরো ভিডিওটা আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে বলি, আপনারাও সুন্দর করে এইভাবে ফুলকো ফুলকো পিঠা বানিয়ে খেতে পারবেন। যে ছোট ছোট ভুলগুলোর কারণে আমরা সুন্দর করে পিঠা বানাতে পারি না, ভুল শুধু একটা না, দুই চারটা ভুল আছে। এই একটা ঠিক করলে আর একটা ঠিক না করলে পিঠা নষ্ট হয়ে যাবে। তো চলেন ছোটোখাটো সবগুলো ভুলের কথা আজকে আপনাদের সাথে শেয়ার করব। যতই আমরা কাজ করি, যতই আমরা পিঠা চিরা বানাইতে যাই না, করতে করতে একটা অভিজ্ঞতা বেড়ে যায়। তাহলে আর লেট কেন, চলেন শুরু করি। তো এখানে আমি চার কাপ যে কাপটা নিয়েছি এটা দিয়ে চার কাপ চাল গুঁড়ো নিয়েছি, দুই কাপ ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর হালকা কুসুম গরম পানি দিয়ে আমি আটাটা করে নেব। আস্তে আস্তে পানি দিব, গরম পানি আস্তে আস্তে সুন্দর করে সাত আট মিনিট আমি মতে নিব ভালো করে। ভালো করে ভালো করে মতে নেওয়া হয়ে গেলে এখানে শুধু কাজ শেষ না, এরপরও আমাদের অনেক ভুল আছে। পুরো ভিডিওটা দেখলে এই ভুলগুলো আপনারাও বুঝতে পারবেন, আপনারাও আপনাদের বাচ্চাদেরকে মন মতো তেলের পিঠে বানিয়ে খাওয়াতে পারবেন। বিশ্বাস করেন আপুরা, একটা সময় আমি কিচ্ছু পারতাম না, এই পেজ খুলে শখে বানাইতে বানাইতে এখন অভ্যাস হয়ে গেছে। এখন যতই একটা দিন বানাচ্ছি অতই ভুল বুঝতে পারছি। এই যে আমার আটা করা কিন্তু শেষ, আমি যে একটু পাতলা পাতলা করে নিয়েছি এটাতে হবে না। তো আমি আবার পাশে চুলায় তেলে গরম বসায় দিয়েছি। তেলটা তেলের পরিমাণও আমি বেশি দিয়ে ফেলছিলাম। পুরো সবগুলো কথাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি প্রথমে যে গোলাটা গুলেছিলাম না, এই যে আঙ্গুল দিয়ে দেখাই দিছি, আর একটু ঘন করতে হবে। প্রথম আমি দেওয়ার পরে দেখলাম পিঠাটা একদম মুচড়ে উঠে গেছে। তো আমি কিন্তু ওই ভিডিওগুলো নিয়ে নাই, দেখলাম প্রথমে ভিডিও পিঠা কেমন হয়। তারপর আমি দুইটা পিঠা বানালাম, মানে একদম দেওয়ার সাথে সাথে দলা হয়ে গেছে। এরপর আমি আরেকটু ঘন করে নিয়েছি, আরেকটু আটা দিয়ে। তারপর আমি আবার দিলাম, দেওয়ার পর দেখলাম তাও হচ্ছে না, কারণ তেল বেশি ছিল। তারপর আমি তেলগুলো কমিয়ে নিলাম। কমিয়ে নিয়ে এই যে পরে পিঠা বানাচ্ছি, তেল বেশি দেওয়া যাবে না, অতিরিক্ত বেশি দিলেও সুন্দর হবে না, আবার অতিরিক্ত কমও দেওয়া যাবে না। তো দেখতেই তো পেরলে আমার লোয়ার করার ভিতরে কতটুকু তেল, এতটুকু তেলের মাঝে বানাইতে হবে। তেল যদি কমে যায় পরে আবার দিয়ে দিয়ে বানাইতে হবে। তো এখন দেখছি আমার পিঠাগুলো একদম পারফেক্ট হচ্ছে, অনেক সুন্দর হচ্ছে, দেওয়ার সাথে সাথে ফুলে উঠতেছে। তো এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। এই যে দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে, কিছুই করতে হবে না, এমনি এমনি ফুলে উঠবে। কি সুন্দর করে বলের মতন হয়ে যায়, একদম ফুটবলের মতো হয়ে যায়। তো এখানে আমার তিনটে পিঠা নষ্ট হয়েছে, বাকি সবগুলো পিঠা খুবই সুন্দর হয়েছে। নষ্ট বলতে কি, খেতে তো খুব মজা হয়েছে। বিশ্বাস করবে আমি চারটা পিঠা খেয়েছি। অনেক দিন হলো এই পিঠাটা খেতে ইচ্ছা করছি, কিন্তু বাসায় একা থাকি তো খেতে পারি না। কালকে আমার মেয়ে ছিল, কালকে বিকালের নাস্তা ছিল এগুলো আমাদের। আমার মেয়ে তো চায় না আমি কোনো পিঠা বানাই, কারণ মায়ের কষ্ট হবে, বলবে মা বানাইতে হবে না, নাস্তা নিয়ে আসবো। তারপর হাতে বানানো জিনিস তৃপ্তি করে খাওয়া যায়। একদিন বিশ্বাস করবেন এই পুয়া পিঠা, চট্টগ্রামে পুয়া পিঠা বলে, আর আমাদের নোয়াখালীতে আমরা তেলে পিঠা বলি। পুয়া পিঠা একদিন আপনার ভাইয়াকে বললাম আমার জন্য চারটা পুয়া পিঠা নিয়ে আসো, তো চারটা পুয়া পিঠা নিয়ে আসছে।
কিন্তু না আছে মিষ্টি না আছে লবণ, তাই ভাবছি নিজে বানিয়ে খাবো। এই যে আমি একটু কাছ থেকে দেখাচ্ছি কিভাবে ফুলে যায়, আপনাদেরকে একটু বোঝার জন্য দেখাচ্ছিলাম। এতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত আসছেন মাশাআল্লাহ বলবেন। তো চলেন এবার এই যে তিনটা পিঠা দেখতে পাচ্ছেন না, এই তিনটা পিঠা আমার প্রথমের বানানো ছিল আর এগুলো আমি পরে বানিয়েছি। তো ভেঙে দেখাইলাম। তারপরে এই যে কি সুন্দর এই পিঠা তিনটা, এই তিন এই দুইটা পিঠা ছিল প্রথম আটা নরম হয়ে গেছে, ঠিক আছে, পাতলা হয়ে গেছে। তারপরে যে কীরকম হয়ে যায় দেখছেন। তারপরে এই দুইটা পিঠা রেখে পরে আবার আটা ঘন করে করলাম, এটা হলো। তো এটাও দেখছি তেল বেশির কারণে সুন্দর হলো না। তারপরে এই যে তেলগুলো আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখানে আমার বাটির তেল গরম তেল নেওয়ার কারণে আমার বাটি ছিদ্র হয়ে গেছে, সেই জন্য আমি বেশি লাড়াচ্ছি না, বাটিটা একদম পাতলা ছিল। তো শুধু যে আটা মতলে সুন্দর হবে তা না, রুটি পিঠা হইতে হইলে তেলেরও তেলও ঠিকমতো দিতে হবে। তারপর আবার একটু পাতলা হয়ে গেলেও সুন্দর হবে না। এই যে কত সুন্দর পিঠা, এইভাবে আপনারাও চাইলে বানিয়ে খেতে পারেন।